এই উপস্থিত হওয়ার জন্য আমি মডেল কলেজে, এটা কিন্তু অন্য কোনো এলাকার জন্য নয়, এটা
ছোট্ট মামুনি এবং আজকে আমাদের এই অনুষ্ঠান, কারণ আমরা গত 17 বছর ধরে কিন্তু এলাকায় বেড়াইতে পারি। আপনারা দোয়া করবেন আমরা যেন এই ধারা
রাখবেন এবং আমরা যেন আপনাদের পাশে থাকতে পারি। ধন্যবাদ লাগে। আর আমি আজকে নিজেকে অনেক ধন্য মনে করছি যে আমার বাবা
উপহার সমস্ত।
হ্যাঁ, thank you.
আচ্ছা, এখন শোনো। আচ্ছা, কাকে আসি
একটু ধরে রাখেন।
এই যে কোনো জায়গায় বসো।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
আমি গত এক মাস ধরে আপনার আমার এমদাদুল হক ভরসা একটা আমার ফেসবুক পেজ আছে, সেই পেজে আমার প্রতিটা জিনিস আছে। কারণ আমি খেতে খামারে গিয়েছি, আমি আলু চাষিদের কৃষকদের মাঝে গিয়েছি, আমি মৎস্য যারা মাছ চাষ করে আমি তাদের পাশে গিয়েছিলাম, আমি অসহায় গরিব দুঃখীর পাশে গিয়েছিলাম। আমার আসলে তারেক যে নেতা, আমি বিএনপি করি, আমার নেতা ভারপ্রাপ্ত জনাব তারেক রহমান, তার নির্দেশে আমাকে সব কিছু করতে হবে, সেটাও যেমন আমি করেছি। আসলে এই প্রোগ্রামগুলো আমার চলমান প্রক্রিয়া, এটা চলতে থাকবে, এটা একদিনের জন্য না, এটা সারা জীবন আমরা করি। কারণ আপনারা জানেন আমরা ভরসা পরিবার, ভরসা পরিবার থেকে আমরা গরিব দুঃখী মানুষের জন্য এসব করে থাকি। তবে এবার একটা ব্যতিক্রম করেছি আমি, যে নিজে প্রতিটা শিক্ষা প্রতিষ্ঠানে অসহায় মেধাবী ছাত্রীদের মাঝে কিভাবে একটা তাদের পাশে থেকে তাদের উন্নয়ন করা যায়, এটা আমার চাওয়া পাওয়া ছিল। তাই এই উদ্যোগটা আমি গ্রহণ করছি, দেখি আগামীতে এটা কিভাবে আরও ব্যাপকভাবে এটা করা যায়।
আমার মনে হয় আমি একদিন এরকম একটা পর্যায়ে যাব যখন আমিও বড় হবো, একদিন আমিও যেন সবার মাঝখানে আবার কাজ করতে পারি। এই কারণে আমি চেষ্টা করবো যে সবার, আমার দাদা যেমনি করেছেন আমি যেন আমার দাদার হালটা আবার বড় হয়ে ধরতে পারি। আমার বাবা এখন ধরেছেন, ইনশাল্লাহ আমিও যেন আগামীতে আমার দাদার হালটা ধরতে পারি, আমার বাবার হালটা ধরতে পারি। এই জন্য আমি চাই সবাই আমার জন্য দোয়া করবেন।
আমরা আমাদের স্কুল থেকে অনেক ছাত্রছাত্রী আন্ডার প্রিভিলেজ মানুষদেরকে হেল্প করছি। তো আমার এখন থেকে একটা অভ্যাসে তৈরি হচ্ছে যে না, তাই জন্য আমি আজকে আমার বাবার সাথে আসলাম দেখার জন্য যে কেমন লাগে সবার সাথে এইভাবে সম্পর্ক তৈরি করতে। তো ইনশাল্লাহ আপনাদের দুয়ায় যেন আমরা আগাইতে পারি, যেমন আমরা যেন আপনাদের পাশে থাকতে পারি এবং এবার উন্নয়ন আনতে পারি।